আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু গত কয়েকদিনের বৃষ্টিতে গ্রাম অঞ্চল বন্যায় প্লাবিত হচ্ছে। গত কয়েকদিনের বৃষ্টিতে রোড পর্যন্ত পানি উঠে গেছে, যেখানে মানুষ ধানের চারা রোপণ করছিল সেগুলো অলরেডি পানির নিচে চলে গেছে। ভয়াবহ অবস্থা। আজ যদি একদিন বৃষ্টি হয় তাহলে হয়তো এই রোডটাও দেখা যাবে না। যেভাবে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, কালকে রাত থেকে বেশি বৃষ্টি হচ্ছে। এখন মানুষ এই এই রোয়াগুলা বাঁচানোর জন্য অনেকে সার দিছিল কিছুদিন আগে পানির জন্য, কিন্তু এখন যারাই হচ্ছে ওষুধ আর সার ব্যবহার করছে তাদের জন্য ভয়াবহ অবস্থা। এই রোয়াগুলো পানির নিচে এগুলা পচে যাওয়ার সম্ভাবনা বেশি।
আজকে টানা এই চার দিনের বৃষ্টিতে যে অবস্থা, মানে সকল গ্রামের ভিতরে তো পানি ঢুকছে, এই সকল যে চারা গাছ লাগাছিল, ধানের চারা গাছ, সেটাও ডুবা শেষ মোটামুটি। এখনও বৃষ্টি পড়তে আছে। আর যদি একদিন বৃষ্টি হয় অথবা আজকের দিনটা বৃষ্টি হয় তাহলে মোটামুটি এই রোডটা, যে রোডটা দিয়ে হাঁটতেছি এই রোডটাও ডুবে যাইব। এটা দিয়ে হাঁটা সম্ভব না হইব না, কারণ গ্রামের ভিতরে পানি ঢুকে গেছে। আর এই জায়গাটাতে পানি কম থাকার কারণ হচ্ছে ওই সাইডে হচ্ছে খাল আছে, খাল দিয়ে চলে যাইতে আছে, ছোট্ট একটা খাল আছে, সরু খাল, সেটা দিয়ে পানিগুলা চলে যাচ্ছে। এই কারণে এখনও এই জায়গায় পানি ওঠে নাই। কিন্তু এই দে লাইল সমান পানি উঠে গেছে, রাস্তার সমান পানি উঠে গেছে অলরেডি। ধানের চারাগুলা ডুবে গেছে। এগুলা ডুবে নাই কারণ হচ্ছে এগুলা তো সবগুলা বড় হয়ে গেছে, পনেরো বিশ দিন হয়ে গেছে লাগাইছে, এই কারণে।